কথাই বলি, আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এক কথায় শেষ করে দিয়েছিলেন, যখন একজন সরকারি উপদেষ্টা গিয়েছিলেন ম্যাডামের সাথে দেখা করতে, তখন উনি বলেছিলেন আল্লাহ বিচার করবে, কারোর উপর কোনো প্রতিহিংসা নয়। আমি এক কথা বলতে চাই, আমাদের জীবন থেকে যেভাবে এতগুলো বছর কেড়ে নেওয়া হলো, আমরা দুজন দুটি এলাকা থেকে আলাদা আলাদা ৮ এলাকা থেকে আমরা আমাদের নমিনেশন পত্র ক্রয় করতে গিয়েছিলাম। স্বাভাবিকভাবেই আমার সঙ্গে অনেক লোক ছিল, কর্মী নেতা কর্মীরা ছিল। তো যখন অনেক ভিড় হলো পার্টির সামনে, অতর্কিতভাবে ওখানে পুলিশ এসে হামলা করলো অন্যায়ভাবে। আমরা কিছুই করি নাই। এই মামলা দীর্ঘ পরীক্ষা নিরীক্ষার পর মাননীয় আদালত দেখেছেন যে মামলায় আসলে কিছু নাই। তো অবশেষে আজকে আমাদেরকে খালাস দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে অনেক শুকর। দেশবাসী যারা আমাদেরকে সমবেদনা জানিয়েছেন তাদের প্রতি অনেক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। তো আমি আশা করব বিচার ব্যবস্থা
সাংবাদিকদেরকে ধন্যবাদ জানাই, সাংবাদিক।
আরো সুন্দর হবে, আরো স্বাভাবিক হবে, আরো গতিশীল হবে। আমাদের আরো মামলা রয়ে গেছে, আমার এই একটা না, আরো অনেক মামলা আছে আমার বিরুদ্ধে। আমি আশা করছি এবং আমার এবং আপনাদের বিরুদ্ধে, আব্বাসের বিরুদ্ধে যে মামলাগুলো আছে, অচিরেই সবগুলো মামলা আমাদেরকে খালাস দেওয়া হবে। আমার এই আবেদন সরকারের কাছেও থাকবে, মাননীয় আদালতের কাছেও থাকবে। আমি সাংবাদিক ভাইরা এত বছর, আমি যখন আসি যাই তখন সাংবাদিক ভাইরা কষ্ট করেছেন, আমি সাংবাদিক ভাইদেরকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আমাদের যে হাজার হাজার নেতাকর্মীর বিরুদ্ধে কিন্তু মামলা রয়ে গেছে, এখন পর্যন্ত অনেক মামলা আছে। আমি সেই সমস্ত সকল মামলার প্রত্যাহার দাবি করছি।